আসসালামু আলাইকুম। AI দিয়ে কিভাবে আপনারা লেখার মাধ্যমে একটা অডিও তৈরি করে ফেলতে পারবেন, মানে হচ্ছে আপনি মুখ দিয়ে কথা বলতে, মানে আপনার মুখ দিয়ে কথা বলতে হবে না, আপনি জাস্ট একটা গল্প বা একটা লেখা যেটাই হোক না কেন, এক ধরনের আপনি একটা গল্প AI এর মাধ্যমে একটা গল্প তৈরি করেন, বা আপনি নিজে একটা স্ক্রিপ্ট রেডি করলেন গল্প, ওই গল্পটাকে আপনি চাচ্ছেন কি এটা একটা ভয়েস ওভার দিবেন বা এটা যাতে একটা অডিও আকারে চলে আসে, মানে আপনি মুখ দিয়ে দিবেন না, কিন্তু আপনি AI এর মাধ্যমে এটা করে নিতে পারবেন। মানে AI কে আপনি লেখাটা দিলে AI কি করবে, আপনাকে একটা ওই লেখার উপরে একটা অডিও সে আপনাকে দিবে, এবং ওই অডিওতে আপনি যে লেখাটা দিয়েছেন সেম লেখাটা সে অডিওর মাধ্যমে আপনাকে পড়ে শোনাবে এবং খুব স্মুথলি খুবই পারফেক্টলি আপনাকে কিন্তু অডিওটা রেডি করে দেবে। সো কিভাবে আপনারা স্ক্রিপ্ট অথবা লেখার মাধ্যমে লেখার দিয়ে আপনি একটা অডিও তৈরি করে নিতে পারবেন AI দিয়ে, AI কে ব্যবহার করে। সো এটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
আপনারা গুগল প্লে স্টোরে আসবেন, এখান থেকে আপনারা চ্যাট জিপিটি, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চ্যাট জিপিটি লিখে আপনারা এখানে সার্চ করবেন। তারপরে দেখুন আপনি এই চ্যাট জিপিটি রয়েছে, চ্যাট জিপিটিটা নামাই নেবেন। ওকে, নামানোর পরে এটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে একটা জিমেল দিয়ে এটাকে জাস্ট সাইন ইন করে নেবেন। এরপর আপনি এখানে একটা লেখা দিবেন প্রথমে। আর যদি লেখা আপনার থাকে তাহলে চ্যাট জিপিটিরও প্রয়োজন হবে না। আর যদি বলেন না আমি লেখাটাও AI দিয়ে বানাবো, তাহলে আপনি ধরেন একটা গল্প তৈরি করবেন সাধারণত। তো আমি এখানে লিখলাম বাঘ এবং একটি হরিণ এর গল্প তৈরি করে দাও 100 শব্দের মধ্যে, 100 শব্দের মধ্যে। ওকে, বাঘ এবং একটি হরিণের গল্প তৈরি করে দাও 100 শব্দের মধ্যে। ওকে, এটা লিখে আমি তাকে এখানে পাঠালাম। দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাকে একটি গল্প তৈরি করে দিচ্ছে। ওকে, 100 শব্দের মধ্যে সে আমাকে একটা গল্প রেডি করে দিয়েছে। এখন আমি কি করব, এই গল্পটাকে এখান থেকে কপি করে নিব। তো কপি করার জন্য গল্পের নিচে আপনারা এরকম একটা আইকন পাবেন, এখানে ক্লিক করবেন অথবা চাপ দিয়ে ধরে আপনি জাস্ট গল্পটাকে কপি করে নেবেন। তো দেখো এটা শেষ। এখন আমরা চলে আসবো গুগলের সার্চ বক্সে। এখানে এসে আমরা লিখে দিব গুগল AI studio. এই যে গুগল AI studio, এটা লিখে আপনারা সার্চ করবেন। এই যে আমি আপনাদেরকে তারপরে দেখাচ্ছি, আবার এই লেখাটা লিখে সার্চ করবেন, এরপরে এই ওয়েবসাইটে চলে আসবে। ওকে, আমরা ঢুকছি। এটাতে ঢোকার পরে আপনারা একটু এটাকে আপনার ডেস্কটপ মোডে, এই যে থ্রি ডট থেকে এটাকে ডেস্কটপ মোডে এখানে ওপেন করে নিয়ে মার্কটা দিয়ে দিবেন। ওকে, তাহলে এটা বড় বা ল্যাপটপ স্ক্রিনে দেখাবে এখানে। ওকে, এরপর একটু যদি আমরা একটু জুম করি এদিকে, তাহলে আপনারা এখানে একটা জিনিস দেখতে পারবেন, এখানে একটা আইকন রয়েছে, দেখছেন? এই যে এই আইকনটা, এই আইকনটাতে আপনারা ক্লিক করবেন। ওকে, আমরা আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ঘর পাবেন এখানে আপনারা, এই যে এরকম একটা ঘর। ওকে, পাওয়ার পরে যে কাজটি করবেন, আপনারা এই ঘরের মধ্যে ওই যে লেখাটা যে কপি করছিলেন সেটাকে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করার পরে নিচে লিখে দিবেন এই যে নিচে দিয়ে তার ওই লেখার নিচে একটু লেখা লিখে দিয়ে ন্যাচারাল বাংলা উচ্চারণে ভয়েস ওভার স্ক্রিপ্টে পরিণত করো। ওকে, এটা লিখে দিবেন একটা স্পেস দিয়ে, জাস্ট এটা এই দুইটা লেখার মধ্যে একটা তফাৎ থাকতে হবে, একটা স্পেস দিয়ে জাস্ট আপনারা এরকম এটা লিখে দিবেন। লেখার মধ্যে কি থাকতে হবে, স্ক্রিপ্টটিতে ন্যাচারাল বাংলা উচ্চারণে ভয়েস ওভার স্ক্রিপ্টে পরিণত করো। এটা লেখার পরে আপনি যে কাজটা করবেন, এখানে দেখুন রান লেখা রয়েছে, সো আমরা রানে ক্লিক করব। রানে ক্লিক করার পরে দেখুন ম্যাজিকটা, আমাদের যে লেখাটা দিয়েছি সেই লেখাটা
একদিন বনের এক শান্ত দুপুরে থেকে লাফিয়ে এসে তাকে।
অডিও করতেছে।
ভীষণ।
জাস্ট ওয়েট করেন, খেয়াল রাখুন, এই যে অডিওটা চলে আসছে। ওকে, তো অডিওটা যখন চলে আসবে তখন আপনি কি করবেন, এই যে অডিওটা 31 সেকেন্ড, মানে এই যে লেখাটা 31 সেকেন্ডের হয়েছে, তো আমরা কি করব, এই যে থ্রি ডট অপশন রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখুন উপরে যে ডাউনলোড অপশন রয়েছে, তো ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার এই অডিওটা আপনার মেমোরিতে ডাউনলোড হয়ে যাবে। এরপর